এই ধরাধরি কড়াকড়ি পারাপারি শেখানোর জন্য একমাত্র দায়ী এই স্কুলের গণিত শিক্ষক। সে বলবে, ধরি অজানা সংখ্যাটি এক্স, এই বাকিগুলো তোরা কর। সানি প্রত্যেক বছর এরকম থাকে। তো বললো, স্যার আপনারা গণিত স্যাররা অঙ্ক ধরে করলেই হয়, কিন্তু আমরা ধরলে হয় না কেন? তো স্যার বলতেছে, শোন, ধরার সিস্টেম আছে, একটা অ্যাঙ্গেলে ধরতে হবে, তারপরে করতে হবে, তারপর সে অঙ্ক হবে। গণিত স্যার তার বন্ধু বান্ধবের সাথে গেছে সুন্দরবন ঘুরতে। ঘুরতে গিয়ে তো বন্ধু বান্ধবরা আছে, স্যারও আছে, কিন্তু বাঘ আসে তার দৌড় তুলছে। তো এখন পরে বাই দি বাই শোনা গেল কি যে স্যারের অঙ্কে ভুল হয়েছিল, একটা বাঘ হরিণকে ধরবে, কিন্তু কিন্তু লাস্ট পর্যন্ত ধরেই ফেলবে, কিন্তু স্যার অঙ্ক ভুল করার কারণে ওই হরিণের গতি বেড়ে গেছে, এই জন্য বাঘ ওই হরিণটা ধরতে পারে নাই। এইটা মনে ছিল ওই বাঘের, দেখছে আজকে আইছে স্যাররে ধরছে।